আল্লাহ পাক বলেন যে তোমরা তর্ক বিতর্ক করো, কি নিয়ে তর্ক বিতর্ক করো, সেই সম্বন্ধে আমি আল্লাহ পাক সূরা নাজিল করেছি। বলেন না সুবহানাল্লাহ। এটা নাজিল হয়েছে হিজরত হওয়ার পর, মানে মাদানায় মদিনায় নাজিল হয়েছে। বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ রাসূলের দরবারে এক মহিলা আসলেন, আসে বিচার দিচ্ছেন। কেমন বিচার দিচ্ছে? নবীজির দরবারে আসে বলতেছেন, হুজুর আমি কোনো অন্যায় করি নাই, কিছু করি নাই, হাগাও আমার স্বামী আমাকে মা বলে সম্বোধন করলো। তখনকার যুগে জাহিলিয়াতের যুগে ছিল, কোনো মহিলাকে যদি কেউ মা বলে সম্বোধন, স্ত্রীকে যদি মা বলে সম্বোধন করে, স্ত্রী তালাক হয়ে যায়। তখনকার যুগে এমন ছিল। এখনকার যুগেও এমন আছে, কেউ যদি বলে যে তোমার হাতটা, স্ত্রীকে যদি বলে তোমার হাতটা আমার মায়ের মতো, তোমার চোখগুলো আমার মায়ের মতো, অটোমেটিক তালাক হয়ে যাবে, কিনা বলে। তো তখনকার যুগে এক মহিলা খাওলা বিনতে সালাবা রাদিয়াল্লাহু তাআলা আনহা বিশ্ব নবীজির দরবারে আসলেন। আসে বলতেছেন যে হুজুর আমার স্বামীর কোনো আমি অন্যায় করি নাই, কিছুই করি নাই, হাগাও আমার স্বামী আমাকে মা বলে সম্বোধন করলো, মানে তালাক হয়ে গেল। তো এর আমি আমাকে ফায়সালা কি দেন, ফায়সালা দেন। বিশ্ব নবীজির কাছে যখন ওই মহিলা আসলেন, বিশ্ব নবীজি বললেন, হে মহিলা, এই সম্বন্ধে তো কোনো আয়াত কারিমা নাজিল হয় নাই, মা বলে যেহেতু সম্বোধন করছে তুমি তো তালাক হয়ে গেছো, তালাকে এই সম্বন্ধে তো কোনো আয়াত কারিমা নাজিল হয় নাই, আমি তোমাকে কি সমাধান দিব? খাওলা বিনতে সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহা টেনশনের মধ্যে পড়ে গেল, সমাধান পাবো না। আল্লাহু আকবার বলেন না, আল্লাহু আকবার। ইমানদার ইমানদার বড়াই করেন, মনে করেন যে আমি মুসলিম, ও ব্যক্তি বেদিন, আমার পক্ষে রায় হবে আর ওর বিপক্ষে রায় হবে, তেমনটা তেমন না। বিশ্ব নবীজি থেকে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলার আমলে এক বেদিন, এক কাফের, এক হিন্দু লোক আরেকজন মুসলমান একটা হিন্দু লোকের জমির আল ঠেলে নিয়েছে জোর পূর্বক। এমন লোক মুসলমান আছে না নাই? আমি তো মুসলমান, আমার কিসের বিচার হয়? এমন লোক আছে নাই? আমার টুপি দাড়ি জুব্বা এতটুকু আমার মর্যাদা, আমার কোনো বিচার করিবে নাকি? আমি তো মুসলমান, বিচার হলেও বেদিনটার বিচার হবে, ওর উপর জুলুম করি, এমন লোক আছে না নাই? মানে এমন বুজুর্গ দেখায়, বলছে হ্যাঁ ওর নামে বিচার দিছে রে, ওই ওই লোকের নামে বিচার দিছে, ওই লোক কি চিনে? হ্যাঁ, এমন লোক আছে না নাই? কিন্তু ভিতরের খবর কে রাখেন? আল্লাহ পাক বলছেন ইন্নাহু আলিমুম বিজাতিস সুদূর। আল্লাহু আকবার। বান্দার অন্তরের খবর কি হয় না হয় আমি আল্লাহ পাক জানি। বলেন না সুবহানাল্লাহ। ওই মুসলমান আর ওই হিন্দু লোক বিচার নিয়ে গেছেন রসুলের দরবারে, যা বলছেন হুজুর একটা সমাধান দেন। বলছে কি সমাধান? বলছে ওই হিন্দু লোক আর মুসলমান লোক, আমি ওর জমিন আর জোর করে ঠেলে নেই নাই, তারপর হাগো মিথ্যা কথা বলতেছে।
বিশ্বনবীজি বললেন যে মুসলমান, তুমি মুসলমান দাবি করো, তুমি তো অন্যায় ভাবে ওর জমিন ঠেল আর ঠেলে নিছো। জিবরাইল আমিন তো আসে বলে বলে গেল আমাকে, বললেন না সুবহানাল্লাহ। জিবরাইল আমিন তো আসে আমাকে বলে গেল। এই মুসলমান কথা কি ব্যাপার, আমি একজন মুসলমান, আমার পক্ষে রায় না দিয়া আমার বিপক্ষে আপনি কেন রায় দিলেন? আপনি কিসের হুজুর হন? এমন লোক আছে না নাই? হুজুর যখন হক কথা বলে, এই ইলা হুজুর ভণ্ডামি, ভণ্ড হুজুর, আমার পক্ষে রায় না দিয়া ওই লোকের, ওটা হিন্দু লোক, ওটা বেদিন লোক, ওর পক্ষে রায় দিল। মানে হক কথার ভাত, হক কথার ভাত নাই, হক কথা বললেই জরিমানা, এমন লোক আছে না নাই?
সে
বলছে এই বিচার আমি মানি না। বলছে কি করি না, এই বিচার আমি মানি না, আমি আরো সানি বিচার করতে চাই। তখন ওই লোক, ওই মুসলমান বলছে এই বিচার মানি না। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে গেলেন। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন যে প্রথম বিচার কে করেছেন? বলছে বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। বলেন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
বলছে নবীজি যেখানে বিচার করেছেন আমি সেখানে বিচার করতে।
পারবে
তারপরে গেলেন ওমরের কাছে ওই বিচার নেওয়ার জন্য। ওমর বললেন যে প্রথম বিচার কে করেছেন? বলছে নবীজি করেছেন। বলছে বিচার কি তোমার কেমন লাগছে? বলছে পছন্দ হয় নাই। বলছে এখন তুমি কি করতে চাচ্ছ? বলছে আপনি একটা রায় দিয়া দেন, সেই বিচার আমি মানে নিব। বলেন না সুবহানাল্লাহ। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা ছিলেন রাগান্বিত লোক, খিটখিটে মেজাজি। তিনি বললেন যে আমার বিচার করতে গেলে আমার রুমের ভিতরে যাওয়া লাগবে। খোলা তরবারি আনে এক কোপে গর্দান ছুটাই দিলেন। বললেন যারা নবীজির আইন মানে না, বিচার মানে না, সে যতই মুসলমানি দাবি করুক সে মুসলমান কখনো হতে পারে?
না।
কোরআনের আইন যে মানে না সে কখনো মুসলমান ইমানদার হতে পারে না। ঠিক কিনা বলেন? আর আমরা ইমানদারের বড়াই করি, কেমন ইমানদারের বড়াই করি? হ্যাঁ, অমুক লোকের নামে বিচার দিছে, বাপের নামে বিচার, মায়ের নামে বিচার, চাচার নামে বিচার, মুরব্বীদের নামে বিচার দেয়। আরে তুই যে শয়তানি ভণ্ডামি যে করছিস, সেই বিচার যে কোরআনের বিপক্ষে চলে গেছে। কোরআন বলে একটা, তুই করিস আরেকটা, আর মানুষের চোখে পড়ে আরেকটা। তদ্রুপ এই মহিলা বিশ্বনবীজির কাছে বিচার নিয়ে গেলেন। বিশ্বনবীজির কাছে বিচার নেওয়ার পরে বিশ্বনবীজি বললেন যে মা, এই কোরআনের আয়াত আর দ্বিতীয় কোনো আয়াত নাজিল হয় নাই, আমি কি তোমাকে সমাধান দিব? আল্লাহ তাআলার বিচার দেখেন কেমন বিচার। আল্লাহ পাক সাথে সাথে সূরা মুজাদালা নাজিল করে দিলেন। বলেন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
সমাধান দিচ্ছেন আল্লাহ পাক। বলছেন হে রাসূল, আল্লাহ পাক সমাধান দিচ্ছেন। ওই মহিলা আপনার কাছে বিচার দিয়েছে, কোরআন আয়াত নাজিল হয় নাই। হে রাসূল আপনি কি জানেন? আল্লাহ পাক বলতেছেন قد سمع الله قول التي تجادلك في زوجها وتشتكي إلى الله والله يسمع تحاوركما إن الله سميع بصير। আল্লাহু আকবার।
বিশ্বনবীজি ঘামা শুরু করে দিলেন, চেহারা মুখ লাল হয়ে গেল। যাওয়ার পরে বিশ্বনবীজি বললেন যে মহিলা তুমি আল্লাহর কাছে কি ফরিয়াদ করলা? আল্লাহু আকবার। ওই মহিলা তুমি আল্লাহর কাছে কি বললা? আল্লাহর সাথে সাথে তো কোরআনের আয়াত নাযিল করে দিল। আল্লাহু আকবার। যত বিভ্রান্ত করেন মানুষের সাথে চিটারি বাটপারি করেন, এক পর্যায়ে আল্লাহ এমন ভাবে ডাইরেক্ট আপনি অ্যাকশন করবেন, আপনি চিন্তাও করতে পারবেন না কিভাবে আল্লাহকে আপনার পানিশমেন্ট করেছেন। সাবধান মানুষের ব্যাপারে, মনে করিয়েন না যে আমি একটা বুজুর্গ, আমি বড় হক্কানি, অন্যায়ভাবে মানুষের প্রতি জুলুম করি, তারও কথা আল্লাহ পাক। ওই মহিলা বলতেছেন যে আমি আল্লাহর কাছে কোনো ফরিয়াদ করিনি, এত লোকে ফরিয়াদ করছি, আল্লাহ আমার কি সমাধান হবে না? এত মানুষের সমাধান হয়, আমার কি সমাধান হবে না? আপনি কোরআনে আয়াত কি নাজিল করতে পারেন না? আল্লাহু আকবার। আল্লাহ আয়াত নাজিল করে বলতেছেন, জিবরাইল আমিন এসে বলতেছেন, রাসূলকে বলতেছেন।